আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। কাছের এবং দূরের দেশ এবং প্রবাসী সবাইকে মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, কলিজার টুকরা যুবক ভাইদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো। আজকে আমাদের সমাজে যে সমস্ত যুবক ভাইরা আছেন, আলহামদুলিল্লাহ আগের তুলনায় এখনকার যুবকরা অনেকটা সচেতন এবং আগের চাইতে এখনকার যুবকরা আলহামদুলিল্লাহ দিনের পথে, দিনের কাজ এখনকার যুবকরা আগের চাইতে বেশি করতেছে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাকের দয়া, রবের দয়া। তো যুবক ভাইদেরকে আমি বলবো, যুবক ভাইরা, অনেক যুবক আছেন যারা রবকে সময় না দিয়ে নিজের বন্ধু বান্ধব এমন খেলাধুলায় আমরা ঠিকই সময় দিতে পারি, কিন্তু রবকে সময় দেওয়ার ক্ষেত্রে আমাদের কৃপণতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চব্বিশটা ঘন্টা আল্লাহ পাকের দেয়াটা নিয়ামত, কিন্তু আমরা আল্লাহ পাকের সেই চব্বিশ ঘন্টার মধ্যে দুনিয়ার সবাইকে আমরা সময় দিতে পারি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা সময় দিতে পারি না। আসুন যুবক ভাই, আমি আপনাদের কি বলছি, আপনাদের একদিনই ভাই আপনাদেরকে বলতেছি, আপনাদের প্রয়োজন আপনাদের পায়ে ধরবো, এরপর আপনাদেরকে বলি, আসুন দুনিয়ার সমস্ত মায়া, দুনিয়ার সমস্ত মায়া ত্যাগ করে আমরা সবাই রবের গোলামি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত আমরা করি। যদি আমরা দুনিয়ার সমস্ত মায়া, দুনিয়ার সমস্ত মোহ যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ত্যাগ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসবেন। শুধু যে ভালোবাসবেন তা না, আমরা যদি রবকে সময় দিতে পারি, দুনিয়ার সমস্ত কিছু যদি আমরা আল্লাহর জন্য ত্যাগ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন। আল্লাহ পাকের তৈরি জান্নাতের মেহমান আমাদেরকে আল্লাহ পাক বানাবেন। যুবকদেরকে বলবো, আসুন যুবক ভাইরা, গুনাহের কাজ ছেড়ে দিয়ে আমরা আজ থেকে ওয়াদা করি, আল্লাহ যতদিন এই দুনিয়ার জমিনে বাঁচবো, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগ পর্যন্ত আমরা এই নিয়ত করি, আমরা আল্লাহ পাকের গোলামি করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।